বাংলাদেশে অবরোধ শুরু, দাবি উঠছে হাদির বিচারের। বড় কিছুর সলতে পাকছে বাংলাদেশে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ছাত্রনেতা উসমান হাদির মৃত্যুকে ঘিরে ফের বাংলাদেশ উত্তাল করার সুলতা পাকাচ্ছে হাদির সংগঠন ইনকিলাব মঞ্চ। যদিও হত্যার বিচারের দাবিতে রবিবার দেশ জুড়ে অবরোধের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। হাদি মৃত্যুর বিচার চেয়ে ঢাকার শাহবাগে সরকার বিরোধী বিক্ষোভ চলছে। শনিবার সেই বিক্ষোভ সমাবেশ থেকে ইনকিলাব মঞ্চের সচিব আব্দুল্লাহ আল জাবের রবিবার সকাল 11টা থেকে সন্ধে 6টা পর্যন্ত দেশের আট বিভাগে অবরোধের ডাক দেয়। শনিবারও ইনকিলাব মঞ্চের সমর্থকেরা ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কুষ্টিয়ায় রাস্তা অবরোধ করে। এবার রবিবার এই অবরোধ কর্মসূচিতে দেশের বিরাট অংশ অচল হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্রবার জুমার নামাজের পর ঢাকার শাহবাগে আন্দোলনকারীরা অবস্থান নেন এবং সারা রাত সেখানে অবস্থান করে। শনিবার দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে হাদির কবর জিয়ারত করতে যান। তার যাতায়াতের সুবিধার জন্য আন্দোলনকারীরা শাহবাগ থেকে সাময়িকভাবে সরে গিয়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেন। এরপর দুপুর 12টা 40 মিনিটের দিকে তারা আবারও শাহবাগে ফিরে আসেন। এর ফলে শাহবাগ এলাকায় যানবাহন চলাচল পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। শাহবাগে টানা 34 ঘন্টার অবস্থান কর্মসূচির পর রাতে সেখানে উপস্থিত হয়ে তথ্য উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান যদিও হত্যার বিচার দ্রুত শুরুর আশ্বাস দেন। তিনি বলেন, তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং 7 জানুয়ারির পর শক্ত প্রমাণের ভিত্তিতে অভিযোগপত্র দাখিল করা হবে। চার্জশিট থেকে রায় পর্যন্ত দ্রুত বিচার নিশ্চিত করাই সরকারের লক্ষ্য বলে তিনি জানান। এদিকে ওসমান হাদির হত্যাকারী এখন কোথায়, এটাই এখন বড় প্রশ্ন। এ নিয়ে ঢাকা পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন, ওসমান হাদির হত্যাকারী দেশ ছেড়ে পালিয়েছে। আগামী 7-8 দিনের মধ্যে মামলার চার্জশিট দেওয়া হবে, যদি হত্যাকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত। ঘটনায় মোট 11 জনকে গ্রেফতার করেছে ডিএমপি। এদের মধ্যে ছজন জবানবন্দি দিয়েছে। উল্লেখ্য, গত 12ই ডিসেম্বর ঢাকার পল্টন এলাকায় জুম্মার নামাজ থেকে একটি ই-রিকশায় চড়ে ফিরছিল ওসমান হাদি। সে সময় যখন তিনি সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছিলেন, সেই সময় মূল শুটার ফয়সাল করিম এবং তার সহযোগী বাইক থেকে হাদিকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেয়। গুলি হাদির বাঁদিকের কানের পাশে লেগে তার ডান দিক হয়ে বের হয়ে যায়। হাদিকে ঢাকা থেকে সিঙ্গাপুরের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত্যু হয় 18 December. Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.